কোরআন থেকে যদি কেউ হেদায়েত নিতে চায়, গয়েবের প্রতি বিশ্বাস, কিসের প্রতি? গয়েব কি আল্লাহরে কেউ দেখেছেন? আমাদের দুই কান্দে দুই ফেরেশতা কিরামিন কাতিবিন থাকে, ওদের সাথে গল্প হয়েছে কারো কোনোদিন হয় নাই? মুনকার নাকির কবরে গেলি প্রশ্ন করে, আমার দাদা আমার সাথে এসে বলে গেছে, এগুলো কি গায়েব? পুলসিরাত দেখেছেন কখনো? জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, এইগুলো গায়েব। এটার প্রতি বিশ্বাস করতে হবে এবং নামাজ কায়েম করতে হবে। নামাজ পড়ার কথা এক জায়গায় বলা হয়েছে, কায়েম করার কথা বিরাশি জায়গায়। কয় জায়গায়? কায়েমটা কি? কায়েম হলো আপনি পড়বেন, সন্তানদের পড়াবেন, পরিবারকে পড়াবেন, গ্রামের লোকের পড়াবেন, সমাজের লোকের পড়াবেন, দেশের লোকের নামাজ পড়াতে বাধ্য করবেন, এটাই হলো কায়েম করা। নামাজ যদি এই রাষ্ট্রে কায়েম হয়ে যায় রে, তাইলে তাবলিগ জামাত নিয়ে আর দাওয়াত দেওয়া লাগবে না, আমাদের এসে এসে আর বলা লাগবে না, ওগো ভাই আজান হয়ে যায় চলো মসজিদে চলো, এটা বলা লাগবে না। আল্লাহ রাসূলের ইসলাম যদি মানে, মুখে দাড়ি থাকার দরকার আছে না নাই? কারণ দাড়ি হলো কার সুন্নাহ? আল্লাহ রাসূলের সুন্নাহ। শুধু সুন্নাহ না, এটা এমন একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। আল্লাহর নবীর এই সুন্নাহটা পৃথিবীতে যতগুলো সুন্নাহ আছে সব সুন্নাহ দুনিয়ায় রেখে যেতে হবে। আপনি মেসোয়াক করতেন, মেসোয়াকটা থেকে যাবে। আপনি মিষ্টি খাইতেন, খাওয়ার শেষে সেটাও থেকে যাবে। আপনি আপনি জুব্বা পরতেন, রাসূলের সুন্নাহ মেনে সেটাও থেকে যাবে। আপনি টুপি মাথায় দিতেন, রাসূলের সুন্নাহ মেনে থেকে যাবে। শুধুমাত্র একটা সুন্নাহ আপনার সাথে কবরে যাবে, সেটা হলো আপনার মুখের দাড়িটা। আমার রাসূলের এই মার্কা, এই প্রতীকটা আপনার সাথে কবরে যাবে। যখন বলবে মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউকা, আপনি যদি বলতে পারেন আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর রাসূল আমার নেতা, এই কথা যদি বলেন, অথবা কোন কোন বর্ণনায় এসেছে রাসূলকে দেখানো হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বলা হবে ইনিকে, আপনি বলবেন এটা আমার নেতা, তখন ফেরেশতারা বলবে এটা যদি তোমার নেতা হইতো তাইলে তোমার নেতার মুখে দাড়ি আছে, তোমার দাড়ি কই? ধরা খাবো না, খাবো না? ওগো আমার ভাইয়েরা, পার পাওয়া যাবে না। আমার সমস্ত জায়গায় আমি প্রতীক লাগালাম, দাড়ি পাল্লা কি পাল্লা, এখানে এখানে মাথায় কপালে পাঞ্জাবি, এখন সব তো মার্কাওয়ালা জিনিস পাওয়া যাচ্ছে, যাচ্ছে না? সব লাগাইছি। লাগানোর পরে যেদিন তারেক রহমান বাংলাদেশের আগামী প্রজন্মের জন্য যিনি অবিসংবাদিত নেতা হতে পারতেন অথবা পারবেন, আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। এই তারেক রহমান যখন দেশে আসবে, সব জায়গায় দাড়ি পাল্লা লাগায়, আমি যে যদি বলি ওগো তারেক রহমান আমি আপনার ভালোবাসি, সারা জায়গায় কি মানবে? তারেক রহমান ভদ্রতার কারণে কিছু না বললেও আশেপাশে যেসব নেতাগুতা থাকবে ওরা তো মানে কুসাইয়ে মেরি ফেলবে, ঠিক না ভাই? ঠিক। কবে ও ও ঢুকলো কেন কেন? আবার যদি ধানের শীষ লাগাই সব জায়গায়, সব জায়গায় ধানের শীষ লাগালাম, লাগানোর পরে আমার মার্কা টুপি, আমার কোট, কোটি, পাঞ্জাবি, জুব্বা যা আছে সব ধানের শীষ লাগাই নিয়ে যে আমি অ্যাডভোকেট গাজী এনামুল হককে বলতেছি আমি আপনার ভালোবাসি। অ্যাডভোকেট এনামুল হক বলবে যে আমি তো বয়স হয়েছে, আমরা তো তো মারা আসলে এটা যায় না, আপনি এক কাজ করেন, এই লোকজন এক কাজ করে রাস্তায় করি পাবনায় থিয়ে আইসো, কনে থিয়ে আইসো ভদ্রতার সাথে, কারণ ও আমার ইসি বলে ভালোবাসি, সব জায়গায় ধানের শীষ, কথা কয় না। প্রতিটা দলের প্রতীক আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও কিছু প্রতীক আছে। সেই প্রতীকের মধ্যে টুপি, দাড়ি, পাঞ্জাবি, জুব্বা, মেসোয়াক, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া, এইগুলোর পাশাপাশি আরো কিছু আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন কায়েমের জন্য নিজ হাতে তরবারি ধরে লড়াই করেছি, করেছে না করে নাই? লড়াই শুধু করেন নাই, আল্লাহ রাসূল দিনের দাওয়াত দিতে যেয়ে মার খেয়েছেন, আবু জাহেল মাথা ফাটিয়ে দিয়েছেন, কপাল ফেটে রক্ত বেরিয়েছে, রক্ত ফিনকি দিয়ে বের হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়েছেন, উটের মরা পচা নাড়ি ভুড়িগুলো চাপিয়ে দিয়েছে, আল্লাহর নবীকে দেশ থেকে বিতাড়িত করেছে। তাইফের রাস্তায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছে, পড়ে গিয়েছেন, আবার ধাক্কা দিয়ে সামনে দিয়েছে, আবার পড়েছেন, আবার সামনে দিয়েছে। ওগো আমার যুবকেরা, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করলেন কিসের জন্য, কাদের জন্য? আজকের আমার কলেজার টুকরা যুবকেরা, আমাদের পরকালের ময়দানে তুমি যারে ভালোবাসো, আমার মা, আমার বাবা, আমার বউ, আমার সন্তান, আমার প্রেমিকা, আমার প্রেমিক, কেউ পরকালের ময়দানে আমার পরিচয় দিবে না। একমাত্র শুধুমাত্র আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উম্মত বলে পরিচয় দিবেন। বলেন আল্লাহু আকবার। এত ভালোবাসেন, যেই ভালোবাসাকে কেন্দ্র করে কয়দিন আগে বিনোদিয়া পার্কে, মহেশপুর নাকি ঝিনেদার কোটচাঁদপুর না কোন থানার যেন প্রেমিক প্রেমিকা একসাথে এসে বিষ পান করেছে, যে দুইজন যদি ওরা বিয়ে করে, যেহেতু ওর আগের পক্ষে বউ আছে, বাচ্চাও আছে, আগের একটা বউ আছে, পক্ষের বাচ্চাও আছে, এখন প্রেম করে ফেলেছে এমন একটা মেয়ের সাথে যে তার পরিবারও মানতে চাইবে না, আবার ওই মেয়ের পরিবারও মানতে চাইবে না যে কেন বিবাহিত ছেলেকে বিয়ে করেছো। এই জন্য বিনোদিয়া পার্কে আগে ঘুরে নিয়েছে যতটুকু ঘোরা যায়, তারপরে দুইজনে যৌথভাবে একযোগে বিষ তেল খেয়েছে, ছেলেটা মরিয়েছে, মেয়েটা ফাঁকি মেরেছে। মেয়েরা বাড়িরা খুব চালাক, ওর কায়দা করে খাওয়াই দিয়ে তো একটু কোন রকম সান্ত্বনা পুরস্কার।
এই সত্যি বলছি না মিথ্যা বলছি? এ খবর আপনারা জানেন না? ভাইয়ারা আমার, এই যে বিনোদিয়া পার্কে বিষ খাইলো, ঘাস মরা ওষুধ খাইলো, ছেলে মারা গেল, দুনিয়া ছেড়ে চলে গেল, মেয়েটা এখনো বেঁচে আছে। এই যে প্রেম, এই যে ভালোবাসা, এই ভালোবাসা পরকালের ময়দানে কোনো কাজে দিবে না, কেউ আপনার পরিচয় দিবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাজাতে একদিন বলছিলেন, ওগো রব, যেদিন স্ত্রী তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার মায়ের পরিচয় দিবে না, মা তার মা তার মা তার সন্তানের পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, ভাই বোনের পরিচয় দিবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, ওই পরকালের ময়দানে আমি যেন আমার স্ত্রী খাদিজাকে না হারাই। এই দোয়া করছিলেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি পর্যন্ত দোয়া করেছেন যেন আমার স্ত্রীকে আমি না হারাই। তার কারণ হলো ওই দিন সবাই সবাইকে হারিয়ে ফেলবে, মা সন্তানকে হারিয়ে ফেলবে, সন্তান মাকে হারিয়ে ফেলবে, স্ত্রী স্বামীকে হারিয়ে ফেলবে। এমনকি পরিচয় নিয়ে যদি কেউ সামনে দাঁড়ায়, সন্তান যদি বলে, ওগো বাবা, আমি আপনার কলিজার টুকরা সন্তান, আজ বড্ড বিপদে পড়ে গেছি, বাবা বলবে, আমার দুনিয়ার পরে সন্তান ছিল, এটা তো মনে পড়ে না, কে তুমি আমার সামনে থেকে দূর হও, দূর হও। শুধুমাত্র একমাত্র আমার নবী আখরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সিজদায় পড়ে থাকবেন। আমরা যখন যাব বিশ্ব নবীর কাছে, যে বলবো, গো নবী, হাসরের ময়দানে বড় বিপদে পড়ে গেছি, আজকে এই বিপদ থেকে উদ্ধার করেন গো নবী। ও গো নবী, আপনি ছাড়া আপন কেউ নাই। আল্লাহর নবী মাথা তুলবেন সিজদা থেকে এবং বলবেন, হ্যাঁ তোমরাই আমার উম্মত, তোমাদেরকে সুপারিশ করা আজকে আমার দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর প্রেমে নিজেদেরকে নিবেদিত করা যায় না, সেই রাসূলকে ভালোবাসে দাড়িটাকে সংরক্ষণ করা যায় না, সেই রাসূলকে ভালোবেসে টুপি পরা যায় না, সেই রাসূলকে ভালোবেসে পাঞ্জাবি গায়ে দেয়া যায় না। অথচ মেসিকে ভালোবেসে দশ নম্বর জার্সি আছে না নাই? ভারতের প্লেয়ারদেরকে ভালোবাসে, অস্ট্রেলিয়ার প্লেয়ারদেরকে ভালোবাসে, শাহরুখ খানের চুলের কাটিং ভালোবাসে, শাকিব খানের চুলের কাটিং ভালোবাসে। ওই আমার মা বোনেরা স্টার জলসা জি সিনেমা, ওই পাখি থ্রি পিস ভালোবাসে, এমনি ভাবে ওইগুলো ভালোবাসে। আমার রাসূলের ভালোবাসেন না। মারা যাওয়ার পরে যখন বলবেন, ওগো রাসূল আমি আপনার ভালোবাসি, আমার রাসূল বলবে, যদি আমারে ভালোবাসতে তাইলে আমার সুন্নাহর সাথে তোমার সম্পর্ক থাকতো, যদি আমারে ভালোবাসতে আমার মার্কার সাথে তোমার সম্পর্ক থাকতো, যদি আমারে ভালোবাসতে তাইলে আমার দিনের সাথে তোমার সম্পর্ক থাকতো। যেহেতু মার্কা দেখছি একটা, মুখে বলো আর একটা, তার মানে তুমি আমার উম্মাত হতে পারো। ওয়াজ কি বুঝিয়ে এসেছে? তাহলে আমাদের রাসূলের পথের পথিক হওয়ার দরকার আছে না নাই?
কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, খোদার এই কালাম যদি নর্দমাতে থাকে পড়ে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, খোদার এই কিতাব যদি নর্দমাতে থাকে পড়ে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। যাবে? যদি তাসবিহ পড়েই জান্নাত পাওয়া যেত, যদি শুধুমাত্র নামাজ আদায় করে জান্নাত পাওয়া যেত, যদি শুধুমাত্র জিকির করে জান্নাত পাওয়া যেত, তাইলে জান্নাতুল ফেরদাউসের মালিক হবে আব্দুল্লাহ ইবনে উবাই। কথা কয় না? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নামাজ পড়েছেন, শুধুমাত্র যেন তেন নামাজ নয়। আমরা তো নামাজ পড়ি এমন হুজুর, যেই হুজুরের তেলাওয়াতটাও ভালো না, আমার মতো ভালো সহি শুদ্ধ না, এমন হুজুরের পিছনে নামাজ পড়ি। আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নামাজ পড়েছে স্বয়ং বিশ্ব নবীর পিছনে। শুধু এক ওয়াক্ত নয়, দুই ওয়াক্ত নয়, পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ আদায় করেছেন আমার নবীর পিছনে। নামাজ পড়েই শেষ করেন নাই, নামাজ শেষে আবার দাঁড়িয়ে যেতেন, বলতেন সবাই বসে যাবা। আমার রাসূল মদিনায় এসেছেন মক্কা থেকে, তিনি সুন্দর সুন্দর কথাগুলো বলেন, এই কথাগুলো সবাই শুনবা এবং মানবা। এই কথাগুলো বলতো, যদি কেউ উঠে যেত, এই, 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 মানে এইভাবে বলতো আর কি, বসেন যে সবাই, মানে কেউ উঠছে না তাই বলছি, মানে সবাই সবাইকে এইভাবেই বলতো, এই তুমি ওঠো কেন? কারণ ওর বাড়ি ছিল কোথায়? মদিনায়। ওর একটা পাওয়ার আছে না? আমি আপনার গ্রামে আইছি মেহমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মেহমান ছিলেন।
হিজরত করেছিলেন। ওগো আমার ভাইয়েরা, সেই আব্দুল্লাহ বিন উবাই ইবনে সলুল যখন মারা গেলেন, সন্তান ছিল পাকাপোক্ত ইমানদার, আল্লাহ রাসূলের একনিষ্ঠ সাহাবী এসে বললেন, ওগো রাসূল, আমার পিতা ইন্তেকাল করেছেন, আপনার কাছে এসেছি। উনি সন্তান জানতেন যে বেকায়দায় পড়ে যাবে আমার বাবা, কারণ আমার বাবার মুখের নীতির সাথে অন্তরের নীতির কোনো মিল ছিল, অন্তরের নীতির মিল না থাকার কারণে বিপদে পড়ে যাবে। এই জন্যে আব্দুল্লাহর পুত্র এসে বলল, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পুত্র এসে বলল, আমারে ওগো নবী, আমার পিতার দাফন কাফনের জন্য আপনার যদি পরিত্যক্ত কোনো একটা জামা আমার যদি একটু দিতেন, আমার পিতার গায়ে জড়িয়ে দিতাম। কে মানে অনেকেই মনে করে এই ওসিলায় যদি মাফ হয়। দেখবেন যে এখন পুলিশদের সাথে দেখা হইলে রাস্তায় দাঁড় করায়, কে কালকে বলে আমি কবির বিন সামাদ, ও হ্যাঁ হুজুর আমি আপনার ভক্ত, আমি তো ছোটবেলায় শিবির ছিলাম। ওরে বাবা, তাই আমি বলি তা সতেরো বছর কনে ছিলেন? কথা কয় না। যার সাথে দেখবেন পুলিশের সাথে দেখা হলে, ও ও খালেদা জিয়ার ভক্ত, তারেক রহমানের খালাতো ভাই, আর ডাক্তার শফিকুর রহমান ওর আপন চাচা লাগে। এই বলে না বলে না, সত্য বলছি না মিথ্যা বলছি? আমি বলি আপনারা এখন যেই কথাগুলো বলেন, ওই যে নাসির উদ্দিন হোজ্জার কথা মনে পড়ে যায়। নাসির উদ্দিন হোজ্জা একদিন অনেক কষ্ট করে এক কেজি গরুর গোশত কিনেছে। অনেকদিন হয়ে গেল বাড়িতে গরুর গোশত রান্না হয় না, গরুর গোশত বাড়িতে রান্না হয় না। অনেকদিন পরে এক কেজি গরুর গোশত কিনে এনে স্ত্রীকে বললেন, রান্না করো, আজকে খুব মজা করে খাবো, গরম ভাত দিয়ে গরুর গোশত দিয়ে মাখো মাখো করে খাবো, রান্না করো বেগম সাহেব, আমি কপোতাক্ষ থেকে গোসলটা দিয়ে আসি, অথবা ঝাপা বাওয়ার থেকে গোসলটা করে আসি। গোসল করতে গেছে স্ত্রী রান্না কি গাওয়া যেত না? যুবকরা গান শিখতে হবে, সঙ্গীত, ওরে দাঁড়ান রিজাউল সরকার, সঙ্গীত কি করতে হবে? শিখতে হবে। সঙ্গীত শিখবেন, স্ত্রীদের মাঝে মাঝে শোনাবেন, শোনাইলে স্ত্রী খুশি হবে। আপনি তো গান শুনান ভাবি, গলা তো ভেড় ভেড়ি, তাও শুন। আপনার গলা যত খারাপ হয় হোক, আপনি গান শোনাবেন স্ত্রীর, স্ত্রীও আপনার যেন গান শোনায়। স্ত্রীর কণ্ঠ যদি ভালো না হয়, উনার গান শোনার পরে যদি মোট ভালো নাও লাগে, তাও বলবেন তুমি গান গেলে তো অ্যান্ড্রু কিশোর ফেল। কি বলা যাবে না? স্ত্রীদের রাগ করে যদি স্ত্রী চলে যায়, যদি বলেন আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাবার বাড়ি গো, এই স্মৃতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি, ও বাপের বাড়ি আর থাকবে, কিন্তু গান তো শোনাবে না। যেদিন বউ বাপের বাড়ি চলে যায় ওই দিন আরো খুশি হয়, কয় হ্যালো ভাবি, আজকে বাপের বাড়ি গেছে, রাত্রি গল্প করবা নেই। ওরে শয়তান, আছে না নাই? ভাইয়েরা আমার, তাইলে কি বলছিলাম? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন, মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না, ফাঁকা ফাঁকা লাগে। আর পালানো লাগলো কেন? কারণ হলো ওরা আল্লাহকে রব হিসাবে মেনে নিতে পারে নাই, কোরআনকে সংবিধান হিসাবে মেনে নিতে পারে নাই, আমার রাসূলকে নেতা হিসাবে মেনে নিতে পারে নাই। তাইলে পালানো লাগতো না, কারণ যারা আল্লাহকে রব হিসাবে মেনে নেয় তারা জানে বাংলাদেশেও আল্লাহ আছে না নাই, তারা জানে জেলখানায় আল্লাহ আছে না নাই, তারা জানে যদি আমরা ফাঁসির কাস্টে ঝুলি তাও আল্লাহ আছে, কবরে গেলেও আল্লাহ আছে। কিন্তু যারা আল্লাহকে রব মানে না, ওরা চিন্তা করে বাংলাদেশের থেকে আমার দাদার দেশে অভিভাবক বেশি রে। ঠিক না বে ঠিক? এই জন্যে দেশে থাকে না, কারণ তাদের বিশ্বাস নেই যে আল্লাহ রক্ষা করবে। অনেক লম্বা ওয়াজ, ওদিকে যাব না, দুই নম্বর গান শোনাবো।
সিরাজ সর্দার এক হাজার,
সিরাজ সর্দার এক হাজার, আল্লাহ দানকে কবুল করো, সর্দার মানুষ।
হাসানুর গাজী এক হাজার,
হাসানুর গাজী এক হাজার, আল্লাহ দানকে কবুল করো।
রেজাউল সর্দার পাঁচশো, রেজাউল সর্দার পাঁচশো।
আপনজন যারা কবরে, রেজাউল সর্দার পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, সবাই পড়ে না আমিন।
কবিরের স্ত্রী ফারানা আজীবন সদস্য এক হাজার।
কবিরের, হ্যাঁ ও আর এক কবিরের রিস্তে আমার বউ দিতে পারবে না আমার বিনা অনুমতিতে।
কবিরের স্ত্রী ফারানা। না না না,
লিল্লাহি তাকবীর।
আল্লাহ।
কবিরের স্ত্রী মানে আর এক কবির আমার মিতা, তার স্ত্রী ফারহানা। কবির মানে কি? বড়, বড় না? তাহলে বড়র স্ত্রী সেও বড়। আমার ফারহানা বেগম উনি দিলেন কয় হাজার? এক হাজার। মৃত্যুকাল দিবেন, আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। ও খালেদা, এই যে আমি বললাম না যে আবেদা জাবেদা খালেদা হাসিনা কই, খালেদা এসেছে, আলহামদুলিল্লাহ। খালেদা বেগম কয় টাকা? পাঁচশো টাকা। আজীবন না নগদ? আজীবন। আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও আল্লাহ, তুমি স্ত্রী স্বামী সন্তানদেরকে কবুল করো, পড়েন আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, গভীর রাত তোমার বান্দারা তোমার কোরআনের প্রেমের পাগল। ওগো আল্লাহ, এত রাত পর্যন্ত যে সকল বান্দারা তোমার কোরআনকে ভালোবেসে, তোমার নবীকে ভালোবেসে, দিনকে ভালোবেসে বসে আছে রে আল্লাহ, তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি দয়া করে সকলকে দিনদার ইমানদার বানায় দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের যাদের মা নাই, আল্লাহ মায়ের কবরটারে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ যাদের বাবা নাই, আল্লাহ বাবার কবরটারে রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। ওগো আল্লাহ, যত যুবক হাত তুলেছে, আল্লাহ তুমি যুবকদেরকে কবুল করে নাও। হিলফুল ফুজুল সমাজ উন্নয়ন সংগঠনকে কবুল করে নাও। আল্লাহ এই সংগঠনের যত সদস্য অতীতে ছিল, আজকে নতুন করে যারা নাম নাম লিখালো, আল্লাহ তুমি দয়া করে তাদের নাম আর আজিমে কবুল করে নাও। আল্লাহ তুমি এই নামের এই নাম লিখানোর ওসিলায় পুলসিরাতটা সহজ করে দাও। আল্লাহ পরকালের জীবন জিন্দেগি সহজ করে দাও।
অনেক বিদেশিরা টাকা দিয়েছে, তাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ কবরটারে সহজ করে দাও। আল্লাহ বিদেশ থেকে কত মানুষ টাকা দিয়েছে, কত প্রবাসী, আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও, প্রবাসে মুসিবত মুক্ত রেখে দাও। ওগো আল্লাহ তুমি দয়া করে আমার মা বোনেরা যারা হাত তুলেছে রে, জানি না কার মনে কি চাওয়া আছে, জানি না কার মনে কি স্বপ্ন আছে, জানি না মা বোনদের কার মনে কি কষ্ট আছে রে। কেউ অসুস্থ, কারো শরীরে ব্যথা, কারো মনে ব্যথা, আল্লাহ কারো স্বামী অবাধ্য হয়ে গেছে, কারো স্বামী ঠিক মতো দেখাশোনা করে না, এমন যদি কেউ থাকে রে আল্লাহ তুমি দয়া করে তাদের কষ্ট দূর করে দাও। স্বামী স্ত্রীতে মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ নিঃসন্তানীকে সন্তান দান করে দাও। আল্লাহ মা বোনদের মধ্যে যাদের বাবা নাই, বিয়ের দিন কত কেঁদেছিল, চোখের পানি ফেলেছিল, আল্লাহ ওই বাবা যাদের চলে গেল রে, বাবার কবরটারে মাফ করে দাও। আল্লাহ যেই মা খবর নিয়ে যেত চলে গেল, চিরজনমের মতো মাফ করে দাও। আল্লাহ যাদের পিতামাতা বেঁচে এনে খায়াত দান করে দাও। মাহফিলের সভাপতি প্রধান অতিথি, আল্লাহ তুমি দয়া করে ভাইকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, আয়ের সম্পদে বরকত দিয়ে দাও। আল্লাহ চাকরি করে চাকরিতে তুমি প্রমোশন দান করে দাও। ওগো আল্লাহ সমাজ আলোছায়া সমাজ কল্যাণ আলোছায়া যে সমাজ কল্যাণ সংস্থা রয়েছে, আল্লাহ এই সংগঠনটাকে কবুল করে নাও। আল্লাহ তুমি দয়া করে মৃত্যুকাল দিনের পথে থাকার তৌফিক দান করে দাও। আমার যুবক যারা কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ ছাত্রদের লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও। এই গ্রামে যত কবরবাসী কবরে ঘুমানো মাফ করে দাও। আল্লাহ কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ওগো আল্লাহ, আগামীতে যেন আবার এই মাহফিলের আয়োজন করতে পারে তৌফিক দান করে দাও। এই যুব সংগঠনে যত যুবক আছে নবীর সাহাবীদের সাথে কবুল করে নাও। আল্লাহ তুমি আমার ইউটিউবার ভাইদেরকে কবুল করো। আল্লাহ তুমি তাদের নেক হায়াত দান করো। কত পরিশ্রম করে ওগো রব, শীতের রাত বাইকে শীতকে উপেক্ষা করে ভিডিও ধারণ করে। আল্লাহ তুমি চ্যানেলগুলোকে রিজিকে।